আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রতিবারের মতো এবারও আপনাদের সামনে আমি মুরগির ব্যবসার ভিডিও আপনাদের সামনে হাজির করেছি বা নিয়ে এসেছি। যদি আপনারা ফার্মিং ব্যবসা করতে চান বা আপনি নতুনভাবে শুরু করেছেন বা বিগত দিন থেকে করছেন, তবে আপনার জন্য এই ভিডিওটা স্কিপ করবেন না। অবশ্যই আপনি পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি ডিটেলসে দেখতে পারবেন। আর একটা কথা বলি আপনাকে, আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, আপনি নতুন হয়ে থাকলে আমার পেজটাকে ফলো করবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইটা করে রাখলে কি হবে, আমি যে প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওগুলো উপহার দিব, সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন যাবে, যাওয়ার পরে আপনি সব ডিটেলস ভিডিওটা আপনি দেখতে পারবেন। তো চলেন যাই আমি মূল ভিডিওতে। তো যাই হোক বন্ধু, দেখেন আমি দীর্ঘদিন মুরগির ব্যবসার সঙ্গে যুক্ত আছি। আমি আলহামদুলিল্লাহ রানিং 8 বছর এই মুরগির ব্যবসা করছি। তা আমাদের মতন যারা ফার্মার আছে, ব্যবসা করতে চাইছেন, আপনারা আমাদের মতন যারা ব্যবসায়িক, যারা ব্যবসা করে মার্কেটে, তাদেরকে আপনি ফলো করবেন। তারা যেভাবে ব্যবসাটা করছেন আপনি সেইভাবে ব্যবসাটা করবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন, আমাদের মতন অনেক ফার্মার আছে যারা ভিডিও ছেড়েছে, দেখবেন তাদের ভিডিওগুলো ফলো করবেন। যদি ভিডিও ফলো করে না বুঝতে পারেন, তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই সব নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন, যোগাযোগ করলে আপনি সেই সবগুলো আপনি ডিটেলসে পেয়ে যাবেন। তাই বলি বন্ধু, আপনি বেশি দেরি না করে আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করে আপনার যে সমস্যার কথা আপনি আমার সামনে তুলে ধরেন, আমি চেষ্টা করব আপনাকে আমি হেল্প করার জন্যে। 1 নম্বর। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি নতুন আছেন, আপনি কিভাবে ব্যবসা করবেন আপনি খুঁজে পাচ্ছেন না, কার সঙ্গে ব্যবসা করবেন খুঁজে পাচ্ছেন না, আপনি স্ক্রিনে ফোন দিয়ে আমার ঠিকানায় আসেন, আমার ফার্মের ডিটেলসে আপনি দেখেন, দেখা আলোচনা করার পরে যদি ভালো লাগে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তাই বলি বন্ধু, আপনি দেরি করেন না, আপনি ব্যবসা শুরু করেন। আপনি যে কোনো ব্যবসা করছেন, আপনার জায়গা আছে, ফার্ম পড়ে আছে, আপনি ব্যবসা করতে পারছেন, আপনি আমার সঙ্গে আসেন বা আমার মতন বিভিন্ন লোক আছে তাদের সঙ্গে যোগাযোগ করেন, আমি কিভাবে ব্যবসাটা করছি। তাহলে আমাদের এতদিনের ব্যবসা, এতদিন ভরে এই ব্যবসার সঙ্গে যুক্ত আছি, কী জন্যে কীভাবে সব ডিটেলস আপনি আমার কাছে আসলে সব ডিটেলসে আপনাকে আলোচনা করতে পারবো। আমি ভিডিওর মাধ্যমে সব কিছু আলোচনা করতে পারবো না। তাই বলি বন্ধু, একটা মুরগি এখানে দেখেন অনেকগুলো মুরগ রেডি করা আছে বা ওই পারে মুরগি আছে, সেই সব মুরগিগুলো রাখা আছে আপনার ডিমের জন্যে, তারা ডিম পারছে, সেই সব ডিমের সিস্টেম আপনি দেখতে পাবেন। তাছাড়া বলি যে একটা ডিম পাড়া মুরগিতে কত টাকা প্রফিট হয়, আমি ভিডিওর মধ্যে আপনাকে ডিটেলস আলোচনা করতে পারবো না, কেন ভিডিও লং হয়ে গেলে আপনি সেটা দেখবেন না। একটা মুরগি পালন করে কত টাকা খরচা হয়, কত টাকা লাভ হয়, আমি যদি ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করি আপনি বুঝতে পারবেন না, বা আপনি মানে বুঝিয়ে আপনাকে বলতে পারবো না, তাই একটু আপনাকে জিস্ট দিই। একটা মুরগি যত টাকা খরচা করবেন ডবল টাকা বিক্রি হবে। 120 টাকা খরচা করলে 240, 250, 300 টাকা বিক্রি হয়। তাই বলি বন্ধু, টাকা যদি আপনার থেকে থাকে, আপনি ব্যবসা করতে পারছেন না, আপনি আমাদের মতন মানুষের সঙ্গে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনি ব্যবসা শুরু করেন। আপনি বেশি পারবেন, অল্প কিছু 500 1000 দিয়ে শুরু করেন, দেখেন ইনশাল্লাহ আপনি লাভবানের জায়গাতে আসবেন। আমি ভিডিওটা বড় করছি না, যদি আপনি আমার ভিডিওটা দেখতে চান বা ভালো লেগে থাকে অবশ্যই আপনি আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনার যোগাযোগ করবেন, সব ডিটেলস পেয়ে যাবেন। এইভাবে ফার্মের যা ডিটেলস সব কিছু আছে, সব কিছু আপনাকে সুন্দরভাবে আমি দেখাবো, দেখে নেবেন। আমি এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।